এবার দুদকের জালে আটকা পড়েছে চট্টগ্রামের আলোচিত এসপি কামরুল হাসান। অনুসন্ধানে উঠে এসেছে, এসপি কামরুল হাসানের চট্টগ্রাম নগরী, হালিশহর, খুলশী, নাসিরাবাদ, ঢাকার সাভার সিটি সেন্টারে একাধিক ভূমি মার্কেট রয়েছে। অনুসন্ধানে আরও উঠে এসেছে, এসপি কামরুল হাসানের স্ত্রীর নামে ৫টি জাহাজ ক্রয় করেছে এসপি কামরুল হাসান। দুদকের প্রাথমিক অনুসন্ধানে কামরুল হাসান এবং কামরুল হাসানের স্ত্রী সাইমা বেগমের নামে অপরাধ প্রমাণিত হওয়ায় মামলার আদেশ দেন। চট্টগ্রাম বা ঢাকাতে আরও কোনো জায়গায় কামরুল হাসানের সম্পদ আছে কিনা খতিয়ে দেখছে দুদক।